কোনো প্রতিযোগিতার কথা আমি বলছি না, পশ্চিমবঙ্গ সরকার দিতে পারছে না, দিচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গ সরকারের ভাঁড়ে মা ভবানী পয়সা নেই। সাইকেল বন্টনটা বড় দুর্নীতি, সবুজ সাথী খুব বড় ধরনের দুর্নীতি। কারণ আজকের বাজারে যে সাইকেল যেটা পাওয়া যায় আর যে সাইকেল দেওয়া হয় তার গুণমান যে কেউ তুলনা করতে পারে, তার দাম যে কেউ তুলনা করতে পারে। ভারতবর্ষে যত স্টেট ইউনিভার্সিটি আছে তার এক নম্বর স্থান পেয়েছে। এই যাদবপুর আজকের নয়, যুগ যুগ ধরে এ ভারতবর্ষের প্রতিভা সরবরাহকারী একটা প্রতিষ্ঠান, প্রতিভা সরবরাহকারী। আর কে সেখানে পড়বে বলুন তো? যাদবপুর থেকে ভালো রেজাল্ট করার পর বিদেশে গিয়েও তার শান্তি নাই, দেশে ফিরে তাকে অ্যারেস্ট হতে হয়। ইউনিভার্সিটির মধ্যে ছাত্রের উপর ধর্ষণ হয়, ছাত্রকে ফেলে দেওয়া হয়, ছাত্র মারা যায়। একটা মেয়ে এই সুরক্ষিত বলে দাবি করা যাদবপুর বিশ্ববিদ্যালয়ে জলের মধ্যে মৃতদেহ দেখতে পাওয়া যায়। মৃতদেহ কেন তা তদন্ত করার আগে পশ্চিমবঙ্গ সরকার গোটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যে সরকারের পক্ষ থেকে, তৃণমূল দলের পক্ষ থেকে মিছিল হয়ে গেল। বড় অদ্ভুত ব্যাপার। আমার তো মনে হয় এখানে কোনো অপরাধ হয়েছে, এইভাবে একটা মৃত্যু হতে পারে না, এমন কিছু হয়নি যে এইভাবে একটা মৃত্যু হয়ে যেতে পারে। তদন্তের নামে অপরাধ সংগঠিত হবার সম্ভাবনাকে খারিজ করে দেওয়া হচ্ছে। রাজনীতি করা শুরু হয়ে গেছে। একটা তৃতীয় বর্ষের একটা ইংরেজির অনার্স নিয়ে পড়া একটা মেধাবী ছাত্রী যাদবপুরে যেসে ভর্তি হতে পারে না। একটা সাধারণ পরিবারের, যার বাবা মা তাকে নিয়ে স্বপ্ন দেখেছিল। লক্ষ্য করে দেখুন, আরজিকর কাণ্ডে ছাত্রীর এবং ডাক্তার ধর্ষণ, খুন, কসবায় ধর্ষণ কোন রকমে বেঁচে গেছে, যাদবপুরে এর আগেও মারা গেছে, আবার মারা গেল। এগুলোর কি পিছনে অপরাধ নেই? এমনি এমনি ঘটছে এগুলো? যাদবপুরের এই মৃতদেহ যেটা ছাত্রীর পাওয়া গেছে, সেটা শুধু মৃতদেহ জলে ডুবে মেরেছে বলে এত সহজ সরল ব্যাখ্যা আমি মানতে রাজি নই। দিদির আমলে এগুলো কতগুলো দিদির আমলের হেরিটেজ সাইট।
দিদি এগুলোকে হেরিটেজ সাইট বানাতে পারে। কেন? ভাঙড় মানে ধর্ষণ, খুন, বোমা, গুলি, পিস্তল। দিদির জমানায় এগুলো হচ্ছে এই বাংলার সব থেকে বড় বড় হেরিটেজ সাইট হয়ে গেছে। ক্রিমিনালদের জন্য, কুখ্যাতির জন্য এগুলো হেরিটেজ হয়ে যাবে। দিদি যত বছর আছে তত বছর ধরে এটাই চলেছে ভাঙড়ে। দিদি চায় না তাই পাল্টায় না, দিদি চায় না তাই পুলিশ চায় না, পুলিশ চায় না তাই পাল্টায় না। প্রথম কথা হচ্ছে এই সাইকেল যেটা, এই দুর্নীতি আজকের নয়। যেদিন থেকে এই সাইকেল বন্টন সেদিন থেকে সাইকেলের দুর্নীতি। যারা টেন্ডার দেয় তারা লাভ করার জন্য দেয়। তারা সব থেকে পশ্চিমবঙ্গের এবং ভারতবর্ষের যেখানে যেখানে ঘাটিয়া সাইকেল পাওয়া যায়, নিম্নমানের সাইকেল পাওয়া যায়, সেগুলো সাপ্লাই করে। এ তো আপনি দেখছেন পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আমি আরও দায়িত্ব নিয়ে বলছি, মুখ্যমন্ত্রী স্টেজ থেকে সাইকেল দেওয়ার পর সেই সাইকেল বাড়ি নিয়ে যাওয়ার আগে পাংচার হচ্ছে, চেন কেটে যাচ্ছে, বেল বাজছে না, সিট নড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। সেই সাইকেল বাড়ি যাওয়ার আগে আবার সাইকেল হাসপাতালে যাচ্ছে, সেখানে মেরামতি হচ্ছে। সাইকেল হসপিটাল মেরামতির কেন্দ্র, সেখানে মেরামত করিয়ে পয়সা খরচ করে তাকে যেতে হচ্ছে তার বাড়িতে। এটা মুখ্যমন্ত্রী স্টেজ থেকে সাইকেল দেওয়ার পর এটা হচ্ছে। আর খোলা আকাশের নিচে রেখে দিচ্ছে এই কারণে যে আগামী দিনে কোনো জবাব দিতে হবে না, কৈফিয়ত দিতে হবে না। বাংলার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করলে বলবে এ তো ভগবানের হাত, আমার কিছু করার নাই, আমি তো সাইকেল দিতে চেয়েছিলাম, প্রকৃতি বৃষ্টি দিয়ে দিল, জং ধরে গেল, তাই বাতিল হলো, আরেকটা টেন্ডার করো, আবার চুরি করো। সাইকেল চুরি একটা বড়, সাইকেল বন্টনটা বড় দুর্নীতি, সবুজ সাথী খুব বড় ধরনের দুর্নীতি। কারণ আজকের বাজারে যে সাইকেল যেটা পাওয়া যায় আর যে সাইকেল দেওয়া হয় তার গুণমান যে কেউ তুলনা করতে পারে, তার দাম যে কেউ তুলনা করতে পারে। তুলনা করলে নিজেরাই বুঝে যাবে যে কোন সাইকেল দেওয়া হচ্ছে, ঘাটিয়া সাইকেল দেওয়া হচ্ছে। শরবত চাইছেন আপনি, শরবত চাইলেন, আপনাকে বলা হলো যে ঠিক আছে জলের মতো দেখতে যা তাহাই শরবত, আমি তোমাকে পুকুরের এক গ্লাস জল এনে দিলাম। জলবৎ তরলম, যা তরল তাই জল, পুকুরের জলও তরল, শরবতের জলও তরল। দেখুন, এই রাজ্যের দুরবস্থা কথা আপনারা জানেন, এই রাজ্যের অবস্থা ভাঁড়ে মা ভবানী। তাই এখানে ডিএ চাওয়াটা অপরাধ।
দিয়ে চাইতে গেলে কুকুরের সঙ্গে তুলনা করা হয়। এই দুর্ভাগ্য এই বাংলার কর্ম কর্মচারীদের, সরকারি কর্মচারীদের, কিন্তু তাদের ডিএটা দেওয়া উচিত, ডিএ তাদের প্রাপ্য। তাদের ডিএ ঠেকানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে হাইকোর্ট হয়, সুপ্রিম কোর্ট হয়, এটা বাংলার লজ্জা বলে মনে করি। এখানে কেন্দ্র রাজ্যের লড়াইয়ের থেকে বড় কথা আমি আমার প্রাপ্যটা পাচ্ছি কিনা সেইটা। কেন্দ্র কাকে কম দেবে বেশি দেবে সেটা আমাদের মাথা ব্যথার কারণ নয়। আমাদের মাথা ব্যথার কারণ, আমাদের দাবির মূল কারণ যে বাংলায় যারা কর্মচারী ছিলেন, সরকারি কর্মচারী, তাদের দিয়ে কেন দেওয়া হচ্ছে না, এটা তাদের ন্যায্য একটা প্রাপ্তি, এই প্রাপ্তি তাদেরকে দেওয়া হোক, এটা আমাদের দাবি। এখানে কোনো প্রতিযোগিতার কথা আমি বলছি না। পশ্চিমবঙ্গ সরকার দিতে পারছে না, দিচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গ সরকারের ভাঁড়ে মা ভবানী পয়সা নেই। যে পয়সা তারা জোগাড় করে রেখেছে সেগুলো তারা আগামী ভোটে লক্ষ্মীর ভাণ্ডার, ঘর নির্মাণ, নানাভাবে মানুষকে ভোট দিতে তারা যাতে প্রলোভিত করা যায় সেই কাজে সেই টাকা লাগানো হবে। তার মধ্যে আমরা দাবি করেছি যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে নানা নামে লক্ষ্মীর ভাণ্ডার আছে, কিন্তু কোনো রাজ্যেই এত কম পয়সার লক্ষ্মীর ভাণ্ডার নেই। হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার নেই কোথাও, তার থেকে কয়েক গুণ বেশি টাকা দিয়ে সেসব জায়গায় লক্ষ্মীর ভাণ্ডার অন্য নামে সেখানটায় মা বোনদেরকে আর্থিক সহযোগিতা করা হয়। এর এর প্রমাণ তথ্য আমি আগে দিয়েছি, চাইলে আবার দিতে পারবো। যে শিক্ষকরা একদিকে তারা যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছে না, তাদেরকে লাঠির বাড়ি খেতে হচ্ছে। অপরাধ, আমাদের ন্যায্য চাকরিটা দাও, দুর্নীতি করে আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, সেই চাকরি ফেরত দাও, এই দাবি করতে গিয়ে খোলা আকাশের নিচে রৌদ্র তাপে অবস্থান আন্দোলন করার পরিপ্রেক্ষিতে তাদেরকে পশ্চিমবঙ্গের পুলিশ লাঠি, জুতো, জুতো মানে লাঠি, বুট দিয়ে তাদের উপরে অত্যাচার করেছে। স্কুলের মধ্যেও যারা আজও শিক্ষকতা করছে তারা ন্যায় পথে চলার চেষ্টা করলে, ন্যায্য কথা বললে, সৎ পথে চললে তাদের উপরেও তৃণমূল নেতার আক্রোশ এবং সেই নেতার আক্রমণ নেমে আসছে। আজকে যদি বাংলার শিক্ষক কুল যদি তারা নিরাপত্তা না পায়, তাদেরকে যদি ছাত্ররা দেখে যে স্কুলের মধ্যে স্কুলের মধ্যে পেটানো হচ্ছে, তাহলে সেই স্কুল বা সেই রাজ্যের অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীরা কি শিখবে?
ব্যাপারটা এই জায়গাটাই। একটা শিক্ষককে মারা শুধু একটা শিক্ষককে মারা নয়, শিক্ষককে মারার মধ্য দিয়ে আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদের কাছে বার্তা কি যাচ্ছে সেটা দেখা দরকার। তাদের কাছে তো বার্তা যাচ্ছে শিক্ষককে মারার দরকার নাই, পড়াশোনা করার দরকার নাই। শিক্ষক যদি মার স্কুল প্রাঙ্গণের মধ্যে ওই রকমভাবে নৃশংসভাবে অত্যাচারিত হয়, ঘাড় ধাক্কা খায়, লাত জুতো খায়, তাহলে সেই শিক্ষককে কে মানবে আর? বাংলায় মুখ্যমন্ত্রী Mamata Banerjee র নেতৃত্বে শিক্ষার এই নৈরাজ্য শুধু আজকের শিক্ষক কুলকেই নয়, ভবিষ্যতে আমাদের প্রজন্মকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে। তাই পশ্চিমবঙ্গে যদি মুখ্যমন্ত্রী বলে কেউ থাকে, সে যদি মনে করে যে তিনি মামাটি মানুষের সরকারের নেত্রী, তাহলে তার উচিত সেই তৃণমূলের মস্তানকে এইভাবেই ঘাড় ধাক্কা দিয়ে তার পথ থেকে সরিয়ে দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া। তেরো জন পরিযায়ী শ্রমিক যারা মুর্শিদাবাদে, তাদের ওমানে তাদের তারা যখন রুটি রুজির জন্য কারোর অধীনে কাজ করতে গিয়েছিল, তারপর তারা প্রতারণার শিকার হয়েছে, তাদের পাসপোর্ট ভিসা সব কেড়ে নেওয়া হয়েছে, তারা খুব দুরবস্থার মধ্যে আছে, দুবেলা খেতে পাচ্ছে না। তাদেরকে যখন কাজে নিয়ে যাওয়া হয়েছিল তখন যে কথা বলা হয়েছিল, যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সেই প্রতিশ্রুতি আগেই ভঙ্গ করা হয়েছে। প্রতিদিন পনেরো কুড়ি ঘন্টা তাদেরকে কাজ করানো হয়েছে। এখন তারা বাড়ি ফিরে আসতে পারছে না। ওমানেরই কোনো একটা মসজিদে কোনো রকমে তারা আশ্রয় নিয়ে আছে। তাদের রোজগার বন্ধ, কারণ সেখানে তাদের কাজ বন্ধ, ভিসা পাসপোর্ট নেই, ফিরে আসার কোনো ব্যবস্থা নেই। যখন পশ্চিমবঙ্গে আমরা সবসময় পরিযায়ী শ্রমিকদের জন্য কুমিরের কান্না করতে দেখি, বাংলার মুখ্যমন্ত্রীকে কুম্ভীর অশ্রু ফেলতে দেখি, তখন আমার মনে হয়েছে এই পরিযায়ী শ্রমিকদের দুর্দশা কথাটা বাংলার মুখ্যমন্ত্রীরও জানা দরকার। কোভিডের সময় থেকে আমি বলে এসেছিলাম যে পরিযায়ী শ্রমিকদের জন্য একটা আলাদা মিনিস্ট্রি তৈরি করা হোক, যাতে তারা শুধু পরিযায়ী শ্রমিকদের ভালো মন্দ নিয়ে দেখভাল করবে। সেটা আজও হয়নি। কোন দপ্তর করা হয়েছে যায় না, একটা ফুল ফ্লেজেড মিনিস্ট্রি থাকা দরকার। কারণ এরকম লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক যারা রাজ্যের বাইরে, দেশের বাইরে, এই বাংলার এই রাজ্যের রুটি রুজির জন্য তারা বেরিয়ে গেছে। এই জায়গায় দাঁড়িয়ে যেমন আমি বাংলার মুখ্যমন্ত্রীকে দাবি করেছি যে তাদের বিষয়টাকে মাথায় রেখে আপনি প্রচেষ্টা করুন, পাশাপাশি ভারতবর্ষের বিদেশ বিদেশ মন্ত্রককেও আমি ব্যক্তিগতভাবে চিঠি করেছি, তাদের সঙ্গে আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, আমি তাদের সঙ্গে কথা বলবো যাতে সেই সমস্ত ওমানে আটকে থাকা ভারতীয় এবং বিশেষ করে মুর্শিদাবাদের সেই পরিযায়ী শ্রমিকদেরকে ফেরত আনা যায়।